আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনারা বলুন তো যে 5ই আগস্ট ছাত্র জনতার যে কোনো অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পরে বাংলাদেশ জামায়াত ইসলামী বা তাদের কোনো অঙ্গ সংগঠন বাংলাদেশে তারা কোথাও চাঁদাবাজি করেছে, তারা কোনো সন্ত্রাসী কার্যক্রম করেছে, অথবা অবৈধভাবে তারা কোথাও জবরদখল করেছে, অথবা কোনো জায়গায় তারা অসৎ উদ্দেশ্যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে? আচ্ছা, বাংলাদেশ জামায়াত ইসলামী বাদ দিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা তাদের কোনো অঙ্গ সংগঠন, তারা কোথাও চাঁদাবাজি করেছে, সন্ত্রাস করেছে, অথবা অবৈধভাবে কোথাও কোনো নিয়ন্ত্রণ নিয়েছে? আচ্ছা, এই দুটি দল গেল। এরপরে অন্যান্য যে ইসলামী দলগুলো আছে, তারা কোথাও কি তারা চাঁদাবাজি করছে বা করতেছে? কোথাও তারা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে? তারা কি অবৈধভাবে কোথাও কোনো কিছু জবরদখল করছে? তাহলে তারপরে এত শুনি কেন যে বাংলাদেশে এখনও চাঁদাবাজি চলছে, বাংলাদেশে এখনও সন্ত্রাস চলছে, অবৈধভাবে জবরদখল করছে, বিভিন্ন জায়গায় তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে? তাহলে এগুলো কারা করছে? আওয়ামী লীগদের তো আমরা ভারত পাঠিয়ে দিয়েছি। এখন আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে যে আগামী এই বাংলাদেশকে আমরা কিভাবে দেখতে চাই। সন্ত্রাসমুক্ত দেখতে চাই, দুর্নীতিমুক্ত দেখতে চাই, চাঁদাবাজ মুক্ত দেখতে চাই? যদি সেটা চাই, এই পরিস্থিতিতে ইসলামী দলগুলোকে চিন্তা ভাবনা করতে হবে এবং ইসলামী দলগুলোকে এমন একটি অবস্থান তৈরি করতে হবে যে এই ইসলামী দলগুলোর প্রতি মানুষ যেন আস্থা রাখতে পারে, ইসলামিক দলগুলোর প্রতি যেন মানুষ ভরসা রাখতে পারে, বা তাদেরকে দিয়ে যেন এই বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতে পারে, তাদের স্বপ্নের জালকে বুনতে পারে। আর এই ভরসা, এই স্বপ্ন, এটাকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই, ঐক্যবদ্ধ হতেই হবে। সেটা যে পদ্ধতিতে নির্বাচন হোক, পিআর পদ্ধতিতে হোক অথবা বিগত দিনে নির্বাচনগুলো যেই পদ্ধতিতে হয়েছে সেই পদ্ধতিতে হোক, ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে যদি এই বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত করতে হয়, এদেশের মানুষকে যদি শান্তি দিতে হয়।
এবং এই বিষয়টি এখন থেকেই ইসলামী দলগুলোকে চিন্তা করতে হবে। যদি চিন্তা করে যে নির্বাচন হবে 2 বছর পরে অথবা 1 বছর পরে, আমরা 2 মাস আগে আমরা ঐক্যবদ্ধ হলাম, না, আপনাদেরকে একটি হাওয়া তৈরি করতে হবে, নির্বাচনী হাওয়া, যেটা বিগত দিনে প্রত্যেকটি নির্বাচনের আগে আপনারা লক্ষ্য করেছেন যে নির্বাচনের আগে একটি হাওয়া তৈরি হতো বা আমরা দেখতাম যে সামনে নির্বাচনে এই দল ক্ষমতায় যাবে, এবং দেখা গেছে সেই দলটিই ক্ষমতায় গিয়েছে। কারণ নির্বাচনের আগে এরকম একটি হাওয়া তৈরি হয়, আর এই হাওয়াটা ইসলামী দলগুলোকে এখন থেকেই তৈরি করতে হবে। এখন থেকেই তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের জনগণকে দেখাতে হবে যে আমরা ঐক্যবদ্ধ এবং আমরা তোমাদেরকে স্বপ্ন দেখাতে পারি, আমরা তোমাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি, তোমরা আমাদের প্রতি ভরসা রাখতে পারো। এখনই ঐক্যবদ্ধ হতে হবে, এখনই ঐক্যবদ্ধ হয়ে সভা সমাবেশ করতে হবে, সারা বাংলাদেশ চষে বেড়াতে হবে ঐক্যবদ্ধভাবে। সারা বাংলাদেশে প্রতিটি জেলাতে জেলাতে, থানায় থানায়, গ্রামে গ্রামে ঐক্যবদ্ধভাবে একই মঞ্চে উঠে তারপরে প্রোগ্রাম করতে হবে, মানুষকে বোঝাতে হবে যে আমরা ঐক্যবদ্ধ, আমরা তোমাদের স্বপ্ন দেখাই ভবিষ্যৎ বাংলাদেশকে তোমরা কিভাবে দেখতে চাও আমরা তোমাদেরকে সেইভাবে দেখাতে চাই। আমরা এই বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই, দুর্নীতি মুক্ত করতে চাই। এখনই এই পরিবেশটা তৈরি করতে হবে, এই হাওয়াটা তৈরি করতে হবে। আপনারা একটু চিন্তা করুন, যদি ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে একই মঞ্চে উঠে যদি বাংলাদেশের যে কয়টি বিভাগীয় শহর রয়েছে যদি একটি করে জনসমাবেশ করে, তাহলে এই বিভাগীয় শহরগুলোতে যদি সমাবেশ হয়, একই মঞ্চে উঠে ইসলামী দলগুলো যদি সমাবেশ করে, তাহলে এই সমাবেশগুলো করার সময় কি পরিস্থিতি তৈরি হবে, মানুষের ভিতর কি, অর্থাৎ কি ধরনের একটা মাইন্ড সেট আপ হয়ে যাবে। তারা যখনই দেখবে যে একই মঞ্চে উঠে ইসলামী দলগুলো তারা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে, তারা ঐক্যবদ্ধভাবে এই দেশকে গঠনের জন্য তারা কাজ করছে, তখন সাধারণ মানুষের মধ্যে একটি আশা তৈরি হবে, একটা স্বপ্ন, তারা নতুন করে স্বপ্ন দেখবে। তখন যারা কখনো ইসলামী দলকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করে নাই, তারাও অনেকে চিন্তা ভাবনা করবে যে না, ইসলামী দলগুলোকে আমাদের ভোট দেওয়া উচিত।
তারপরে যে কথাটি বললাম যে যখনই এরকম একটি হাওয়া তৈরি হবে যে আগামী নির্বাচন ইসলামী দলগুলো ক্ষমতায় যেতে পারে বা যাবে, এরকম যখন একটি হাওয়া তৈরি হবে মানুষের মধ্যে, তখন যারা ইসলামী দলগুলোকে ভোট দেওয়ার চিন্তা করে নাই তারাও অনেকে ভোট দেবে। কারণ পরিবেশের একটি ব্যাপার রয়েছে, নির্বাচনের আগে হাওয়ার একটি প্রভাব রয়েছে যে হাওয়া কোন দিকে যায়। তো এটি ইসলামী দলগুলোকে লক্ষ্য রাখতে হবে এবং এখনই ঐক্যবদ্ধ হতে হবে। এখনই ঐক্যবদ্ধ হয়ে বিভাগীয় শহরগুলোতে, জেলাতে, উপজেলাতে, গ্রামে, গঞ্জে সমস্ত জায়গায় প্রোগ্রাম করতে হবে, একই মঞ্চে উঠে প্রোগ্রাম করতে হবে এবং এটা কন্টিনিউয়াসলি করতে হবে এখন থেকেই। যদি এটি করা যায় তখন চারদিকে একটি হাওয়া তৈরি হয়ে যাবে। জানি না, আমি আমার মনের কথাগুলো বললাম, হয়তো গুছিয়ে বলতে পারি নাই, তারপরেও বলার চেষ্টা করেছি। তো আশা করি ইসলামী দলগুলো এই বিষয়ের প্রতি খেয়াল রাখবে।